আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে যে মাছগুলো আপনাদের মাঝে আমি বিশেষ করে নিয়ে আসলাম, তা আমাদের ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন, ভিডিওটি কেটে কেটে দেখবেন না। তা আজকে আমি আপনাদের মাঝে নিয়ে আসলাম ব্লাক কার্প মাছের পোনাগুলো। একটা মাছের সাইজ অনুযায়ী আপনারা লক্ষ্য করে দেখতেই পাচ্ছেন পুরা 6 থেকে 7 ইঞ্চি সাইজের পোনাগুলো রয়েছেন। তা আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় মাছগুলো আমরা সেল করে থাকি, বড় সাইজের পোনাগুলো অথবা ছোট সাইজের পোনাগুলো পিস হিসাবে। তো সম্মানিত ব্যাস, এইগুলো মাছের পোনার জন্য খাদ্য অবস্থায় পুকুরে না দিলেই চলে। এইগুলো মাছের পোনা বেশিরভাগ আপনার পুকুরে দেখবেন নিচের ময়লা আবর্জনা অথবা গোড়া শামুক অথবা পুকুরের উপরের শ্যাওলা অথবা কচুরি পেনা, এইগুলো বেশিরভাগ খেয়ে থাকে ব্লাক কার্প মাছের পোনা। এই কারণে খাদ্য পরিমাণ কম লাগে, এইগুলো মাছের পোনা খুব দ্রুত অল্প সময়ে বড় হয়ে যায়। তা সম্মানিত ব্যাস, এইগুলো মাছের পোনা যতদিন পরিমাণ পুকুরে রাখবেন অতদিন পরিমাণই দেখবেন যে মাছগুলো পুকুরে খুব দ্রুত বড় হয়ে যাবে। সময়ের পর্যাপ্ত পরিমাণে যদি মাছগুলো চাষ করেন তা আপনারা দেখবেন এক বছরে পর্যাপ্ত পরিমাণে আপনার আসবে। একটা মাছ আপনার 8 থেকে 9 কেজি পরিমাণ আসবে। তো সম্মানিত ব্যাস, এইগুলো মাছের পোনা আমাদের কাছ থেকে আপনারা অতি তাড়াতাড়ি মাছগুলো সংগ্রহ করুন। আমরা এইগুলো মাছের পোনা যে কোনো সাইজের পোনাগুলো আমরা বিক্রয় করে থাকি। তা সম্মানিত ব্যাস, এইগুলো মাছের সাথে আপনারা যে কোনো বাংলা কাপ জাতীয় পোনা আপনারা চাষ করে নিতে পারেন। এইগুলো মাছের পোনার জন্য আমাদের কাছে অতি তাড়াতাড়ি যোগাযোগ করলে মাছের পোনাগুলো দেওয়া যাবে। আমরা সারা বাংলাদেশ জুড়ে, অল বাংলাদেশ জুড়ে আমরা মাছগুলো সেল করে থাকি। তো সম্মানিত ব্যাস, এইগুলো মাছের পোনার জন্য আমাদের কাছে আপনারা সরাসরি আইসা পড়েন। তা আমাদের যোগাযোগের ঠিকানা মতো যদি চলে আসেন, সকল রকমের পোনা আমাদের কাছে পাওয়া যাচ্ছে। তা আমাদের সাথে আপনারা যোগাযোগ করুন। যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ।